হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হ্যাঁ হ্যাঁ তুমি করবে করবে, এদিকে আসো, আগে এদিকে আসো, দাঁড়াও।
এটা আমিও করবো, আমাকে দাও একটু,
তো আজকে হলো গিয়ে বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ছেলের এই জাস্ট স্নান ধান কমপ্লিট, এই যে ওর স্নান কমপ্লিট হলো।
একটু দাও না একটু।
তুমি কি করবে, ভিডিও করবে? নাও দাঁড়াও, ধরো
হ্যালো বন্ধুরা, আজকে আজকে শনিবার,
ভালো করে এখানে ধরো। না আজকে বুধবার।
আজকে বুধবার,
বলে আমি স্নান করেছি।
তোমাকে আমি দেখাবো।
হ্যাঁ কাকে দেখাবে? কাজল মাম্মামকে। এই যে ও কাজল মাম, এই যে কাজল মাম্মাম, আর ওটা হচ্ছে পাপা। ওটা কি কাজল পাপা নাকি? হ্যাঁ কাজল পাপা, ঠিক আছে। আর ছোট রিওর ফটোটাও দেখাও তো। এই যে এটা বেবি রিও, ঠিক আছে।
আর
আর এটা হচ্ছে বড় রিও, এই যে এটা হচ্ছে বড় রিও, স্কুলে যাবে। ওর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এই যে করবো।
এটা ছোট রিও,
ইয়েস, ওটা ছোটা রিও।
छोटा बच्चा जम के रखे ऐसे दिखा रहा है। टू टू टप टप टू टू टप टप
এই তো এগুলাই চলে আমাদের। টুপি টুপি টাপ টাপ, ছোটা বাচ্চা জান কে না কই আঁক দিখানা রে, টুপি টুপি টাপ টাপ।
टू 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 टू
আমাদের এই যে সকালবেলা এরকম এই যে শুরু হয়, সারাটা দিন চলে আমাদের এরকম। যাই হোক চলো ওকে তাড়াতাড়ি এখন খাওয়াতে বসাই। ওই যে মনা পিপি, মনা পিপি কি বলছে, ওই যে মনা পিপি কি বলছে, তোমার গান শুনেছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত আগে ছেলেকে আগে তাড়াতাড়ি স্কুলে পাঠাই, তারপরে বাদবাকি কাজকর্ম। তো ছেলে তো গেল স্কুলে, আর এই যে সকাল সকাল অক্ষয় তৃতীয়ার প্রসাদও আমরা পেয়ে গেলাম। এই যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রসাদ দিয়ে গেল। আমরা যেখান যারা মানে যেই মাছওয়ালা দাদার কাছ থেকে মাছ নেই, ওই মাছওয়ালা দাদাই বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো করেছে, তো আমাদেরকে এই যে দিয়ে গেল। যাই হোক চলো। তো এখন আমি হচ্ছে সকালের এই যে ব্রেকফাস্টের ব্যবস্থা করব। তো এই যে ছোলা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, এখন ছোলাটাকে আমি সিটিতে একদম সেদ্ধ করে নিব। এটা চাট বানিয়ে খাবো। তো এটা খুবই উপকারী, আর ডায়েটিংয়ের জন্য তো খুবই ভালো। আর আমি এখন খাওয়া দাওয়া যেহেতু খুবই লিমিটেড, কিন্তু লিমিটেড আর কোথায়, ওই কথাতেই লিমিটেড, খাওয়া তো হচ্ছে সেই রকমই। তো যাই হোক, তাও সকালবেলা ভারী কিছু খাই না, এই কয়েকদিন তাও কফি, তিন চার দিন কফি খাওয়া হলো। কফি খাওয়াটা কিন্তু ঠিক না, চিনি খাওয়াটা একদমই ঠিক না। তো যার জন্য এই যে আজকে এটা ভিজিয়ে রেখেছি, এখন এটাকে পাঁচ ছয়টা সিটি দিয়ে দেবো লবণ দিয়ে, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর একটু চাট মশলা দিয়ে মেখে খাবো। তো চলো এটা এখন ব্যবস্থা করি। তো এই যে কাবলি ছোলার চাটের মতো এটা বানিয়ে নিয়েছি। তো এখানে দিয়েছি পেঁয়াজ, একটুখানি দিয়েছি চাট মশলা, লেবুর রস দিয়েছি, আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো ভালো লাগছে খেতে। তো চলো সকালে ব্রেকফাস্ট আজকে এটাই খাই।
তো এখন এই যে স্নান করে রেডি হলাম, এখন যাব হচ্ছে একটু শপিং করার জন্য। তো শপিং বলতে বরের জন্য ওর ডিউটির জন্য দুটো শার্ট নিয়ে আসতে হবে হোয়াইট কালারের। তো বললো যে একটা হাফ হাতার একটা ফুল হাতা শার্ট আনার জন্য। তো দেখি রেমন্ডসেরই আনার ইচ্ছা রয়েছে, রেমন্ডসেই যাব, গিয়ে যেটা পছন্দ হয় নেব। পছন্দ আর কি হোয়াইট কালারের শার্ট, একদম প্লেন কালার, প্লেন শার্ট, ওটাই নেব কারণ ওর অফিসে। আর তার সঙ্গে হচ্ছে নেব আগামীকাল আমাদের একটা ইনভাইট রয়েছে অ্যানিভার্সারির, তো এই বোনটার জন্য হচ্ছে একটা দেখি কি নেওয়া যায়, কুর্তি ভাবছি নেব, তো একটা ভালো দেখে একটা কুর্তি নেব। তো চলো দেখি, আর যেটা নেবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর চলো বেরোই তাড়াতাড়ি। তো যাই হোক, আমরা আমরা বলছি আমি এই যে বাইরে গেছিলাম শপিংয়ের জন্য, তো চলে এসেছি। আর জিনিসপত্র নেওয়ার মধ্যে ছেলের জন্য, ছেলের বলছি মাথাটা খারাপ হয়ে গেছে গরমের চোটে, বরের জন্য আনা হলো হচ্ছে দুটো শার্ট নিয়ে আসলাম ওর অফিসের জন্য, একটা হাফ একটা ফুল। আর বললাম যে কালকে রিসেপশন এসে অ্যানিভার্সারি রয়েছে, আজকে সব উল্টাপাল্টা বলছি, অ্যানিভার্সারিকে বলছি রিসেপশন, মানে ভুলভাল। যাই হোক, এখানে ওই বোনের জন্য একটা কুর্তি এনেছি, তো ওটা একদম প্যাকিং করা রয়েছে, তাই আর খোলা হচ্ছে না, আর কি দেখাবো আর। আর এই শাড়িটা পরে যাব, এই শাড়িটা দিদি আমাকে ওর বিয়েতে দিয়েছিল, শাড়িটা পরাই হয়নি, পরেছি হয়তো একদিন খালি পরেছিলাম, তো কালকে ভাবছি এটা শাড়ি পরে যাব। আর নিচে দেখাই বরের জন্য কি আনা হলো। আনা বলতে কি ওর জন্য দুটো গেঞ্জি এনেছি, আর এনেছি হচ্ছে গিয়ে এই শার্ট, দুটো শার্ট নিয়ে এসেছি। চলো যাই, বীভৎস গরম পড়েছে, বীভৎস জাস্ট বলার না। আর আর দুষ্টামি করছে ছেলে। কি রে লাড্ডু দাদা কি বাড়িতে যাবে না? লাড্ডু দাদা স্নান করবে। হ্যাঁ, তুমি লাড্ডু দাদার সঙ্গে এরকম মারামারি করছো? ও বাবা, এখানে বসে বসে গল্প করছে। ছোট ছোট দুইটা পা কার দেখা যাচ্ছে ওটা? দুটা ছোট ছোট পা। তো এই যে ওর জন্য দুটো শার্ট এনেছি, এটা হাফ শার্ট, আর সাদা শার্টগুলো না কি বলবো খুব সাবধানে রাখতে লাগে। এটা আবার কি হাজমোলার প্যাকেট। তো এটা হচ্ছে হাফ শার্ট আর একটা ফুল শার্ট আনা হয়েছে। আর গেঞ্জি আনলাম ওর জন্য হচ্ছে দুটো, বাড়িতে পরার মতো। এই যে বরের জন্য দুটো হাতা কাটা গেঞ্জি আনা হলো। আজকে দুপুরের মেনুতে আছে পাবদা মাছ। এই যে পাবদা মাছ রান্না করেছে আলু দিয়ে, আলুটাকে আমি সিদ্ধ করে রান্না করতে বলেছি। তো এটা বিহারে পাবদা, দেখি খেয়ে কেমন টেস্ট হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে সাতটা। তো যাই হোক, ছেলে খাবে Sandwich, আমারও খেতে ইচ্ছা করছে Sandwich, কিন্তু দোকানে Sandwich তো খেয়ে পোষানো মুশকিল। তো আমার এই যে বিয়েতে গিফট পড়েছিল ওই যে এই Sandwich মেকারটা, বিয়েতে আমার অনেক কিছু গিফট পড়েছে, ইলেকট্রনিক্স জিনিস, যেরকম এটা পড়েছে, তারপরে ডিম সিদ্ধ করার পড়েছে, এই যে ইন্ডাকশান, এটা এর আগে আরেকটা ইন্ডাকশান ছিল, তো ওটা নষ্ট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া ইন্ডাকশান। তো যাই হোক, Sandwich মেকারটা যে বের করলাম ভিতর থেকে, বিয়ের পরে একদিন খালি ইউজ করেছিলাম, তারপর আর ইউজ করা হয়নি। তো এই যখন ছেলের জন্য, আমাদের জন্য, সবার জন্য Sandwich বানাবো Sandwich মেকারে। তো আনতে বললাম ব্রেড, আর হচ্ছে কি আনতে বলেছি বলো তো, চিজ। চিজ ছাড়া তো Sandwich হবে না, তো চিজ Sandwich বানাবো নর্মাল বাটার দিয়ে, তাই না বাবা? তো চলো নিয়ে আসুক, তারপরে তখন খাওয়া দাওয়া বানাই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো স্যান্ডউইচের এই যে জিনিসপত্র সব আনা হলো, এখানে বাটার, এই যে বাটার আনা হয়েছে, বাটারটা ছিলই বাড়িতে। এখানে এই যে পাউরুটি, আর এদিকে হচ্ছে আমুল চিজ। তো এটা দিয়ে চলো বানাই, আগে এটা বানানো শুরু করি। তো এই যে স্যান্ডউইচের বেসটা বানিয়ে নিয়েছি, যেখানে বাটার আর চিজ দিয়ে দিয়েছি। তো প্রথমটাকে এই যে বসিয়ে দিলাম, এখানে ঢুকিয়ে দিয়েছি, দেখি এটা ঠিকঠাক হলো কিনা, তারপরে তখন সেকেন্ডটা দেবো। তো ফার্স্ট Sandwich যেটা, সেটা এই যে হয়ে গেছে, একদম খুব সুন্দর ক্রিপস ক্রিসপি একদম। তো এই যে ভেতরে চিজটা একদম মেল্ট হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। তো এই যে স্যান্ডউইচটা চলছে বানানো, ছেলে খাচ্ছে। তো এই যে মাঝখানে কাট করলাম, আর এই যে মেল্টেড চিজটাকে জাস্ট দেখো, অসম দেখতে, ভালো হয়েছে। চলো এটা এখন বরকে দিই। তো সবার হলো খাওয়া, এবারে যে আমিও নিয়ে নিলাম। তো প্লেটটা একটুখানি ইসে হয়ে গেছে, মানে এখানে স্যান্ডউইচগুলো কাটলাম তো যার জন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো কোনো ব্যাপার না। তো একটুখানি নিয়ে নিলাম হচ্ছে এদিকে সস নিয়েছি আর একটু কফি নিয়েছি। তো চলো খাই। তো আমরা এই যে চলে এসেছি, আমরা বিছানায় যে শুয়ে পড়েছি, এখন বাজে বারোটাই বেজে গেছে। আর দশ মিনিট। ওরে বাবা, এমন দুষ্টামি করে না, এই যে ওর বাবাকে পেলে পড়ে না এত দুষ্টামি করে। আসলে ও ওকে পায় না, না দুপুরবেলা যেদিন করে পায় সেদিন এক দুষ্টামি, আর যেদিন রাত্রেবেলা পায় ওকে সেদিন আরেক দুষ্টামি। আসলে ওর বাবা আজকে তাড়াতাড়ি এসেছে, ওই যে একটা অনুষ্ঠান ছিল, ওর বন্ধুর আশীর্বাদ ছিল, সেখানে গেছিল, তো যার জন্য তাড়াতাড়ি এসেছিল। এই যে দেখো আর কি, বাবা বাপ আর বেটুর, বাপ আর বেটুর দুষ্টামি। বাবা ওরকম করে পা দিয়ে মারে না, বাবার বেলিতে ব্যথা লাগবে না। গুড নাইট বলো, বলো।
Good night video. তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। এই যে হাইও।
পেটে কাজ।